এ আয়াত প্রত্যেক নামাজের পরে তিনবার পড়বেন অর্থ হইল যদি কোনো বিপদ আসে আল্লাহ ছাড়া এটা কেউ এটা সরাইতে পারে না আর যদি কোনো ভালো কেউ দিতে চায় আল্লাহ তালা এটাকে কেউ ঠেকাইতে পারে না ও আমি তিনবার তিনবার করে পড়ছি আর আমার রোগ একবারে ভালো হয়ে গেছে আপনি যাই নামাজ বিছাইয়া দুই একাত নামাজ পড়ে আল্লাহর কাছে বলেন সরাসরি আল্লাহ আপনাকে দিয়ে দিবেন যেটা দুনিয়ার কেউ পারে না সেটা পারে কে আল্লাহতলা দিয়ে দিবে আল্লাতলা করে দিবে এবার একজন লোক আমার খুব পরিচিত ঢাকায় শিক্ষা ভবনে চাকরি করতেন না খুবই সৎ মানুষ খুবই ভালো মানুষ উনি মারাত্মক ক্যান্সারে আক্রান্ত অবসর হয়ে গেছেন বেচারা তা আমি খুব দোয়া করছি এবং খুব পরিশান হচ্ছিলাম এত ভালো মানুষ জীবনে মানে একবারেই এই জায়গায় বসি ঘুষ খাইতেন না এটা সবাই জানে একবারে স্বচ্ছ মানুষই লোক আক্রান্ত তা আমি সাহস করি ফোন করি না যে এত অসুস্থতার ভিতরে অনেকদিন পরে ফোন করার সময় ভাবছিলাম যে বেশি আছে না মরে গেছে কারণ পাকস্থলিতে ক্যান্সার এই এই জায়গায় ক্যান্সার হলে তো মাথার কথা না তো শেষে সাহস করি ফোন দিলাম বলে কেমন আছেন কাজে আলহামদুলিল্লাহ খুব ভালো আছে রোগের কী অবস্থা এখন খুব ভালো কি বলে কয়ে ইন্ডিয়া গেছি অমুকখানে গেছি সব গেছি অনেক টাকা খরচ করছি শেষে একজনে বললো সুরে আনামের সতেরো নম্বর আয়াত ওআই ইয়াম সাসকাল্লাহ বেদর ঋণ ফালা কাশে ফালা হু উ ইল্লাহ হু ওয়া ইয়াম সাসকা বেখাই রিলফাহু আলা কুল্লে শাহী ইতাদির ও এই আয়াৎ প্রত্যেক নামাজের পরে তিনবার পড়বেন অর্থ হইলো যদি কোনো বিপদ আছে আল্লাহ ছাড়া এটা কেউ এটা ফরাইতে পারে না আর যদি কোনো ভালো কেউ দিতে চায় আল্লাহ তালা এটাকে কেউ ঠেকাইতে পারে না ও আমি তিনবার তিনবার করি ভরছি আর আমার রোগ এক্কার ভালো হয়ে গেছে আমি আশ্চর্য হয়ে গেছি ক হোজুর একিনীর সাথে ভরছি দেখছি যে দুনিয়ার কোনো ডাক্তার আমাকে ভালো করতে পারবে না ভালো করতে পারে একমাত্র আল্লাহ ওই এখিনের সাথে ভরছি তো আল্লাহ তাহলে আমার রোগ ভালো করে দিছে